কি ও স্যান্ডউইচ খাবে? একটু চিজ বের করে দে, চিজটা দে, চিজটা চিজটা অ্যালাউ আছে।
ওর দিকে কি দেখছো? আমার দেখো, আমার দিকে দেখো, পুরো
বলছো ওর দিকে কী দেখাচ্ছ? এই দেখো এটা চলে যাচ্ছে, যাও বাবার সাথে চলে যাও, হ্যাঁ যাও, ওর মধ্যে ঢুকে যাও, যাও ঢুকে যাও ঢুকে যাও। এই দেখো নিজে খুলছে, বাবাই দেখেনি বন্ধ করে দিয়েছে। ব্যাস ওঠো ওঠো। এই আসতে কি ওটা কি দিয়েছে? বাদুম দিয়েছে বাবাই। ওই দেখো, ওঠো, পারবে তুমি, পারবে পারবে পারবে, ওঠো ওঠো, হ্যাঁ ওঠো। কি করছে দেখ, ওঠো ওঠো। কি অবস্থা, কেন রে আমার সাথে তোরা এরকম করিস? এইবার আবার চাইছি, আর কই?
মানে
বাবাইকে বলো, বলো বাবাইকে বলো, দেবে। বাবাইকে বলো। এ মুনাই, মুনাই ও খুঁজছে। ধুস, তোর সাথে কোনো কথা নেই এখন। তুমি হাঁ করো, মুখের মধ্যে মুখ ঢুকিয়ে দেবে। এই যে খুঁজছে দেখো। কি খেয়েছো মা? বাদুম খেয়েছো? বাদুম? হ্যাঁ বাদুম খেয়েছো? আবার খুঁজছে। কই বাদুম কই? এ ভোদাই, এই দেখো, এই এই ও দাদা এখানে পড়ছিল, অবস্থাটা দেখো। ও পড়ে না ঘুমায় না কি করে, ওই যে বই ওখানে স্ট্যান্ড করায় করে, এই যে শোবে, শুয়ে, ও শুয়ে ছাড়া পড়বে না, ঠিক আছে। এ কী হলো, কী হলো? হ্যাঁ এই গরমের জন্য ওর দাদাদের যেহেতু প্রাইভেট স্কুল সেই জন্য মানে তিন দিন অফলাইন ক্লাস হচ্ছে আর দুদিন অনলাইন হচ্ছে, ঠিক আছে।
অনলাইন।
ম্যাক্সিমাম স্কুলেই তাই করেছে দেখছি।
Sit sit.
আর সকালবেলা মর্নিং স্কুল হচ্ছে। আগে ওদের কী ছিল, যেগুলো ছোটো মানে জুনিয়র সেকশানটা নার্সারি টু ফোর, ওদের হতো মর্নিং স্কুল, ঠিক আছে। এবার ওদের কি করেছে, এদের যে দুদিন অনলাইন হচ্ছে সেই দুদিন ওদের অফলাইন করাচ্ছে বাচ্চাগুলোর, আর এদের তিন দিন অফলাইন করে দিয়েছে। এই তিন দিন এদের সাড়ে সাতটা থেকে সাড়ে দশটা স্কুল করাচ্ছে, তিন ঘন্টা শর্ট পিরিয়ডের স্কুল করাচ্ছে। এটা ভালো করেছে, যেহেতু সকালে করেছে একটু কষ্ট কম হবে।
যেহেতু সকালবেলা উঠতে অসুবিধা হয়
হ্যাঁ সকালে তো উঠতে একটু অসুবিধা হবে বাবা।
আর দুটো তিনটে অবধি জেগে আবার সকালবেলা
হ্যাঁ আমরা একটু লেট নাইটে শুই তো, যার জন্য অসুবিধা হয়, মানে সকালে ওঠার অভ্যাসটা নেই। যখন ও ছোটো ছিল তখন স্কুল ছিল মর্নিং, তখন উঠতে হতো, তখন ও দশটার মধ্যে ওকে শুইয়ে দেওয়া হতো।
দশটার মধ্যে শুয়ে বসতাম,
এবার ফাইভ থেকে হয়ে গেছে কি সকালে এই ডে স্কুল, যার জন্যে রাতে মানে লেট হয় আর কি শুতে, ওই জন্য ওর একটু চাপ হয়ে যাচ্ছে।
তখন রাত অবধি চাপতে হয়। এই তোরা একটু খাবে?
মনে হয় তো কোনো স্কুল টুল নেই, কোনো ব্যাপার নেই।
হুম,
আচ্ছা খোল একটু, খোল, চিজ আছে তো, একটু চিজ দে,
চিজ স্যান্ডউইচ তো, চিজ স্যান্ডউইচ,
চিজ দে একটু। হে ম্যাও,
চিজি স্যান্ডউইচ।
দাঁড়াও দাঁড়াও দিচ্ছে। কি আছে? হে দাদা পালিয়ে এসেছে, আমার দাদা পালিয়ে এসেছে, আমার দাদা ভাই এসেছে।
এটা দেখো,
ওলে বাবালে ওলে বাবালে, আমার ছোনা বাচ্চাটা, কার দাদা ভাই এসেছে?
তাও জীবনে প্রথমবার দাদার জন্য ভাবলাম
হ্যাঁ কার দাদা ভাই এসেছে?
দাদা বাড়ি এসছে।
এই বলে মা তোকে দেখি, তোকে দেখি। এই আমি তো এক্ষুনি গেলাম পাঁচ মিনিট আগে।
আমি তো পাঁচ মিনিট আগে গেলাম। ওলে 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 বাবালে ওলে ওলে, ও তাও মা, ও তাও মা, ও তাও মা, হ্যাঁ ও বাবা, ওই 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 ছেড়ে দে, ওরে ছেড়ে দে, আমার মার কাছে যাই, আমার মার কাছে যাই, ওই ওই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
ও দাদার থেকে মার দরদ বেশি।
আমি এক্ষুনি গেলাম, এক্ষুনি এলাম, পাঁচ মিনিট আগে গেছি, পাঁচ মিনিট আগে, পাঁচ মিনিটে বাড়ি চলে এসেছি।
মা ভক্ত হনুমান,
ওর বাবাই নিয়ে গেছিলো, নিয়ে ওর বাবাই ডিউটি আছে, আমাকে নিয়ে গেছিলো, নিয়ে দেখছি দাদার ছুটি হয়ে গেছে, বাবাই বলছে চলো আমি ছেড়ে দিই, বলে সাথে সাথে গেছি, সাথে সাথে চলে এসেছি।
এ রাম ভক্ত হনুমান না, এটা হচ্ছে মা ভক্ত। হ্যাঁ
পাঁচ না দশ মিনিট মতো হবে। এই কী করছিস, সব করছিস নাকি?
এসি চালাচ্ছি, বন্ধ করবো।
অনই তো ছিল, অন করাই তো ছিল, কি পাগল না কি তুই? এই দাদা বলছে এসি চালাচ্ছি। এই দেখো, এই দেখো, দেখো দাদা ভুং ভাং করছিস কেন তুই?
একটু বলিস না, একটু বলিস না।
আমার মা যা বলছেন সেটাই ঠিক, সেটাই ঠিক।
এই পাখিটা বলো।
আর মনু, পুটু মনু, কি হয়েছে, কি হয়েছে? বলে বাবলে আমার চুম্পা ছোনা, এত ছোট্ট মানি। দাদা চুক্কে দিচ্ছে, চুক্কে দিচ্ছে, এইবার তুই চুক্কে দে, তুই চুক্কে দেওয়ার কথা বললি কেন? এ দাদা একটু চুক্কে দে, এ তুই চুক্কে দে, এ তুই চুক্কে দে, ওই দেখো কোলের মধ্যে বসছে দেখো, এ দাদা চুক্কে দে, চুক্কে দে, চুক্কে দে, চুক্কে দে, দে চুক্কে দে।
Handshake, speak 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 স্পিক করতে হবে।
হ্যাঁ ও দাদা বললে এগুলো করে, এখন খাবার নিয়ে স্পিক করবে না। আরে স্পিক করো দাও, একটু স্পিক করো। কলো ওলে আলে
তুমি একটু এসিটা একটু জোরে চালিয়ে দিই না, গরম লাগছে।
ভাই ভাই কা প্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি শোন শোন মনে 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 শোন মনে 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 মনে।
স্যারদের চব্বিশ এসি চালিয়েছে, স্যারদের চব্বিশ এসি চালিয়েছে।
আজকে চব্বিশে চালিয়েছে,
হ্যাঁ, স্যারের বাবা একটু কিপটে আছে।
বলছে স্যার চব্বিশে এসি চালিয়েছে, আর স্যারের বাবা একটু কিপটে আছে।
এ একটু জিনিসটা বুঝবে স্যার বাবা কি বলে, আমি এমনি
কিপটে হবে না বলো, দুটো দুটো এসি চালায় স্যার, একটা চালায়, হ্যাঁ
একটা এসি চালাই, একটা খারাপ হয়, মানে একটা একটা আছে সেটা চালালে গরম হবে না, মানে সে হ্যাঁ
তা ওটা খারাপ আর কি।
আমার কাজ করে না, সে
তো স্যারের এসিটা আগের দিন খারাপ হয়ে গেছিলো, তো আজকে ঠিক করেছে, বলছে বাবা বাঁচলাম।
এবার শোনো শোনো, স্যারের স্যারের দশ মানে ঘর ছাড়া দশ মিনিট আগে বলছে, এসে বলছে এই রিমোটটা আমায় দে, মানে এসি রিমোট স্যারের বাবার কাছে থাকে, সে বাবা দেয় না।
এসি টপ করে দে। হ্যাঁ আচ্ছা, স্যারের বাবার কাছে নাকি এসে রিমোট থাকে। এরা এত বদমাইশি করে, তোরা নিশ্চয়ই বদ, বাচ্চাগুলো ভীষণ বদ, ঠিক আছে? বাচ্চাগুলো কি দাঁত বের করে লাভ নেই, ঠিক আছে? এটা এটা চুপচাপ থাকে, ঠিক আছে? আমাদের এটা, হ্যাঁ আমাদের এটা বাইরে বেরিয়ে একদম ঘরে বদমাইশি করলেও বাইরে গিয়ে কোনোদিন কোনো বদমাইশি করা কারোর বাড়ি গিয়ে বা এটা এই জিনিসটা না, হ্যাঁ হ্যাঁ ও কোনো এতে থাকে না, ওই জন্য ও গুড বয়, ঠিক আছে?
আমি কিছু করি আমি কোনো তালে দ্বন্দ্বে নেই, আমি কোনো কোনো তালে দ্বন্দ্বে নেই আমি।
সবাই খুব ভালো বলে আমার ছেলেকে, ঠিক আছে? এই দেখো ও এই এই ধরনের মানে লোকের বাড়ি গিয়ে বদমাইশি করা এই জিনিসটা নেই, বাইরে খুব শান্ত, ঘরে বদমাইশি করে।
ডোরোর চোখ ইয়ে হয়ে গেছে, ডোরোর চোখ ছোট হয়ে গেছে।
তো এবার বাকি বাচ্চাগুলো না ভীষণ বদ, ভীষণ, আমি জানি তো এর সাথে পড়ে যে বাচ্চাগুলো, এবার ওরা ভীষণ ঝামেলা করে, ঠিক আছে?
দেখো
আর ওই জন্য স্যারের বাবা স্যারের বাবা নিয়ে চলে যায়, একদম খুলে দে, আরও খুলে দে, খুলে দে, খুলে দে, খুলে দে, ওর একটা অস্বস্তি হচ্ছে না, নাকের ওপরে দেখ কেমন করছে, ছেড়ে দে না, দাও না মাথা দে, এক জিনিস নাকের ওপর দিবি না।
সময় বুঝে কথা বলে, সময় বুঝে কথা বলে, সময় বুঝে কথা বলে, কিচ্ছু হবে না, সময় বুঝে কথা বলে, সময় বুঝে কথা বলে, তার টাইম হলে কথা বলে। দেবে করছো কেন? না করছে পেস্টিজ।
দিয়েছে মা, হ্যাঁ হাতে ঘড়িটা পরিয়ে দে। ওই নু কী হয়েছে?
বাহ কি সুন্দর হেয়ার ব্যান্ড।
তুই হ্যাপি হচ্ছে? ও যে আনন্দ করবে সে আনন্দটা তুই করতে দিলি না।
ও শোনো শোনো শোনো, জিনিসটা জিনিসটা বুঝলে না, এ গরমের মধ্যে বেশি লাফিয়ে লাভ নেই।
এ না দেয়নি আনন্দ করতে না, ছোট্ট মানিকটা কি হয়েছে?
এবার স্যারের স্যারের বাবার কাছে এসে রিমোটটা থাকে স্যার, মানে যদি স্যারের যদি মনে হয় যে
আ ভুলু বাচ্চা। এই ভিডিওটা যদি স্যার কোনো কারণে দেখে,
হ্যাঁ স্যার কিছু বলবে না, স্যার বাবা মা
বলছে স্যারের বাবা এসে এসে রিমোট নিয়ে যায়।
স্যার কিছু বলবে না।
স্যার খুব ভালো, খুব ভালো মানুষ উনি, ঠিক আছে।
হুম
বাচ্চারা এত অত্যাচার করে স্যারের উপর, স্যার কিচ্ছু বলেন না, খুব ভালোবাসে বাচ্চাদের, মানে কোনো বিরক্ত হওয়া বা এ হওয়া ওরকম না, ঠিক আছে।
স্যারের তিন চারটে সিরিয়াল করেছে। না
স্যারের বাবা একটু বয়স্ক মানুষ, এরকম কী হয়, বয়স হয়ে গেলে একটু রাগী মতো হয়ে যান, হ্যাঁ একটু রাগী মতো আর কি।
একটু লাগে না, যা যারা বোঝে বুঝে গেছে।
তো আর স্যার খুব ভালো, খুব ভালো, ঠিক আছে। ওনার ব্যবহার কথাবার্তা মানে খুবই ভালো উনি, মানে মানুষ হিসেবে খুবই ভালো, ঠিক আছে।
মানে হুম স্যার কাছে আর সৌরভের সাইন করা ব্যাট আছে,
তাই তো। ওদের স্যার আবার দাদাগিরিতে গিয়েছিলেন, ওই জন্য দাদাগিরি যে সৌরভের যে সাইন করা ব্যাট,
সে ব্যাটে এসে সে সাইনের মার্কার সে রং উঠে গেছে, কিন্তু কোনো ব্যাপার ইয়ে হয়েছে, চ্যাম্পিয়ন হয়েছিল,
চ্যাম্পিয়ন হয়েছিলেন স্যার। আচ্ছা আমি জানি না, বলছে স্যার চ্যাম্পিয়ন হয়েছিলেন।
মানে গ্র্যান্ড ফিনালে তো হয়নি, কিন্তু ওই এমনি একটা
হ্যাঁ এমনি এপিসোডে চ্যাম্পিয়ন হয়েছিলেন স্যার, এপিসোডে চ্যাম্পিয়ন হয়েছেন। সৌরভের সাইন করা ব্যাট আছে, ওই তোমরা দেখেছো তো যে মেমেটোগুলো দেয়।
স্যার জি বাংলা কালার্স, ওই কালার্স টিভি না কি একটা আছে, ওর সাথে স্যারের ভালো রিলেশন আছে, একটা আছে না, হ্যাঁ ওইসব আছে ভালো, মানে
কি Colors T V, Colors Bangla, Colors Bangla. ও কি আছে
অনেক সিরিয়াল করেছে স্যার।
স্যার সিরিয়াল করতেন? হ্যাঁ
হ্যাঁ আমি দেখে এনেছি, একটা মুভি করেছে।
তাই?
হুম কি কি সুদর ওই কালার্স বাংলায় কি একটা সুদর্শন সংসার না কি একটা, আর একটা মুভিও করেছে, ভূতের অনেক করেছে অনেক।
ওই দেখো, এগুলো আমি জানতাম না। বলছে স্যার কালার্স বাংলাতে, হ্যাঁ
সে একটা কি একটা সে ঠাকুর দেবতার ইয়ে ছিল না, তারা তারা
হ্যাঁ হ্যাঁ বামা খ্যাপা ট্যাপা এইসব আমিও দেখি না।
হ্যাঁ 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 বাবা খাবার বাবা খাবারটা করেছে, হ্যাঁ একটা বাচ্চাদের হতো দু হাজার তেরোতে করেছে, দু হাজার তেরোতে করেছে
বামা খ্যাপা, হ্যাঁ কালার্সে আমরা সিরিয়াল দেখি না তো। তো ও বলছে স্যার অনেক সিরিয়াল ফিরিয়াল করেছে, সিরিয়াল তারপরে সিনেমা করেছে, এগুলো আমি জানতাম না, ঠিক আছে।
স্যারের। তার মানে কি বলতো,
হ্যাঁ
স্যারের পয়সাই পয়সা,
দেখেছো কি বলা বলছে স্যারের পয়সাই পয়সা।
পয়সাই পয়সা, হাবিবি কাম টু দুবাই।
না না আর
পয়সা না সৌরভ ইয়েতে ওনার যদি ইয়েতে গেছে ভাবো,
কি বলছে মা, দাদাই বলে যাচ্ছে, উল্টো পাল্টা বকে যাচ্ছে। স্যার যদি এইটা দেখেন তোকে পরের দিন পিটবে, ঠিক আছে।
দাদা দাদাগিরিতে গেছে, দাদাগিরিতে গিয়ে যদি চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন হয় তাহলে আমি খুব টাকা কেটে ফেটে আমি ধরলাম পঞ্চাশ ষাট হাজার টাকা পকেটে পেয়েছি।
হ্যাঁ দাদাগিরিতে টাকা পয়সা কিছু দেয় না, ফালতু বকিস না।
দেয় দেয় দেয়
অনু চলো এই দুপা করি, একটা শশা আনি, শশা খাবি?
চলো ঠুপা করি ঠুপা করি
এই ওকে জ্বালাবি না বলে দিচ্ছি, দাঁড়া তুমি বসে, আমি একটা শশা এনে দিই, শশা খাই, তাই তো বসো।
ঠুপা করি ঠুপা করি ঠুপা করি ঠুপ ঠুপ।
মানুষ জ্বালাতন করিস না ওকে, ও আনন্দ করছিল খুব। দাঁড়া আমি শশাটা আনি।